তিনটে লিকুইড সার আজকে আমি আপনাদেরকে দেখাবো পিস লিলির জন্য, যাদের গাছে অনেক দিন রেখে দিয়েছেন কিন্তু ফুল আসছে না। প্রথম সার এটা, দ্বিতীয় হচ্ছে এইটা, এটা একটা জল, আর তৃতীয় হচ্ছে এটা। আর তিনটে সার আপনারা কি করে বানাবেন, তিনটে লিকুইড খাবার কি করে বানাবেন, গাছে কখন প্রয়োগ করবেন আর গাছে কিভাবে দিতে হবে, কতবার দিতে হবে, আজকে পুরোটাই বলবো। আর পুরোটা আপনারা ভিডিওটা দেখতে থাকুন, তবেই বুঝতে পারবেন। আর আপনারাও কিন্তু খুব সুন্দর করে এরকম করে পিস লিলিতে ফুল ফোটাতে পারবেন। এখন এই যে মার্চ এপ্রিল মাসটা এসে গেছে, এই সময় কিন্তু পিস লিলিতে প্রচুর ফুল আসে, আর একটু যত্ন করতে পারলে তবেই কিন্তু পিস লিলিতে আমরা প্রচুর ফুল পেয়ে যাব। প্রথমেই আমি এক লিটার জল নিয়ে নিয়েছি, প্লেন একটা জল, তার মধ্যে আমি কিছুটা ভিনিগার দিয়ে দেবো। ভিনিগার সবার বাড়িতেই থাকে, আর এই ভিনিগার কিন্তু পিস লিলি ভীষণ পছন্দ করে, তবে সব সময় নয়, মাসে একবার। যাদের ফুল আসছে না তাদের জন্য আমি বলছি। আমি একটা চামচ নিয়ে নিয়েছি, দেখুন পুরো চামচটা কিন্তু ভর্তি করিনি, একটু ফাঁকা রেখে আমি দুবার দিয়ে দিলাম। এটা কিন্তু আন্দাজ মতন দিতে হবে, যার যেরকম জল নেবেন সেই হিসাবে। আমি এক লিটার থেকে একটু কম জল নিয়েছি, তাই জন্য আমি চামচটা পুরো ভর্তি করিনি, একটা বড় চামচেরই ধরুন এক চামচ মতন আমি ভিনিগার দিয়ে দিয়েছি। এই ভিনিগার মেশানো জল গাছ কিন্তু প্রচণ্ড ভালোবাসে এই পিস লিলির গাছ। তো এরকম মাটিটা যদি অ্যাসিডিক হয়ে যায় সেখানেও কিন্তু গাছ প্রচুর ফুল দিতে পারে। তা আমি এইভাবে কিন্তু মাসে একবার দিতেই পারি ভিনিগার মেশানো জল। এছাড়াও ভিনিগার মেশানো জল ছাড়াও আরও একটা উপায় কিন্তু করা যায়, তাতেও কিন্তু শিকড়টাও খুব ভালো হয় এবং পাতাটাও খুব চকচকে হয়। আমরা সেটা পরে দেখাচ্ছি। আমি প্রথমে ভিনিগার জলটা দিয়ে কিন্তু দেখতে পারি পনেরো থেকে কুড়ি দিন পর, তাতে যদি ফুল এসে যায় তো ভালো, তাহলে আর কিছু করার নেই। এরপর আমি প্লেন জল দেবো, স্প্রে করব। এই ভিনিগার মেশানো জল আপনারা গাছের গোড়াতেও দিতে পারেন, এছাড়া গাছের পাতাতেও কিন্তু স্প্রে করতে পারেন। ভিনিগার মেশানো জল দিয়েও যদি আপনারা দেখেন ফুল আসছে না, তখন কিন্তু আপনারা আরও একটা কাজ করতে পারেন, ওই রকমই ভিনিগার মেশানো জল, তার মধ্যে কিন্তু একটু বেকিং সোডা মিলিয়ে নিতে পারেন। ঠিক কুড়ি দিন পর নিতে হবে। এরকম ভিনিগার মেশানো জল, আমি যেই এক লিটার জলে ভিনিগার নিয়ে নিয়েছি এক চামচ মতন, তারপরে আমি এর মধ্যে একটু বেকিং সোডা বা খাবার সোডা এটা মিলিয়ে দিতে পারি। মিলিয়ে আমরা চব্বিশ ঘন্টা রেখে দিতে পারি। তারপরে আমরা গাছের গোড়ায় বা পাতায় একটু স্প্রে করতে পারি। এছাড়াও কিন্তু চার থেকে পাঁচ ঘন্টাও রেখে তারপরেও কিন্তু ব্যবহার করা যেতে পারে। ঠিক আমি বোঝাতে পারছি আপনাদেরকে, দেখুন কতটা নিয়েছি আমি, হাফ চামচেরও কম, তার থেকেও কম, ঠিক আপনাদের দু পিঞ্চ মতন এরকম নিয়ে কিন্তু এই এক লিটার জলে বা এক চামচ ভিনিগার দিয়ে আর এরকম বেকিং সোডা দিয়ে মিলিয়ে আমরা চার পাঁচ ঘন্টা মতন রেখে দেবো। ভালো করে জলটা মিশে যাবে, তারপর ভালো করে ঝাঁকিয়ে নিয়ে আমরা ভালো করে পাতাতে স্প্রে করে দেবো। এরকম কিন্তু আমরা দিনের বেলার দিকে করে দিতে পারি, যাতে পাতাটা জলটা কিন্তু যেন থেকে না যায়, যেন জলটা শুকিয়ে যায়, গোড়াতে যেন জলটা পচে না যায়। এরকম একটু দিনের বেলা যে হালকা আলো থাকে সেই সময় কিন্তু এটা করে দিতে পারেন আপনারা সকালবেলার দিকে। বিকেলবেলার দিকে একদমই করবেন না, তাহলে কিন্তু জলটা থেকে যাবে, এতে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। সকালবেলার দিকে করবেন, ভালো করে সকালবেলার দিকে এরকম স্প্রে করে দেবেন, কিছুটা গাছের গোড়াতেও দিয়ে দেবেন। দিয়ে এরকম কুড়ি দিন মতন অপেক্ষা করুন, দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু ফুল এসে যাবে। এরকম কিন্তু দিলে গাছের গোড়ায় প্রচুর পরিমাণে ফুল এসে যায় এবং গাছের শিকড়গুলোও কিন্তু খুব ভালো থাকে, গাছেরও বৃদ্ধি হয়। এটা কিন্তু দু মাসে একবার করা যেতেই পারে।
আর এভাবে যদি আপনাদের ফুল না আসে সেক্ষেত্রে কিন্তু আপনাদের হালকা আলোতে একটু রাখতেই হবে। এছাড়া মাটিতে কিন্তু একটু ভার্মি কম্পোস্ট আপনারা দিতে পারেন। পিস লিলি কিন্তু জল একদম পছন্দ করে না। জলটা কিন্তু আপনাকে বারবার বলছি বুঝে দিতে হবে। যতক্ষণ না পাতা নুয়ে পড়ছে ততক্ষণ আপনারা জল দেবেন না। পাতাটা যখন দেখবেন নুয়ে পড়ছে সেই সময় কিন্তু জল দেবেন। যে তৃতীয় সারটা আমি আপনাদেরকে দেখালাম সেটা হচ্ছে এটা পেঁয়াজের খোসা ভেজানো জল। ভীষণ উপকারী, এর মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং পটাশিয়াম থাকে, একটু ফসফেটও থাকে। তা আপনারা কিন্তু এরকম পেঁয়াজের খোসার জল একদিন মতন ভিজিয়ে রেখে সেই জলটা ভালো করে ছেঁকে নিয়ে গাছের গোড়াতে এক গ্লাস মতন এরকম নিয়ে দিয়ে দিতে পারেন। যার যেরকম টব আছে সেই অনুপাতে দেবেন, বেশি দেবেন না। আর গাছের গোড়ার মাটি দেখবেন, হাত দিয়ে দেখবেন যতক্ষণ একদম শুকনো খটখটে হয়ে যাচ্ছে তারপরেই কিন্তু এরকম জল এক গ্লাস দিয়ে দিতে পারেন। সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে এখান থেকে ফুল পাওয়া যায়। আমার মাটিটা কিন্তু হালকা হালকা ভিজে ভিজে আছে, আমি আপনাদেরকে যে স্প্রে করা দেখালাম তার জন্য আমি জলটা দিতে পারছি না। গাছের গোড়ার মাটিটা হাত দিয়ে দেখবেন যখন খটখটে শুকনো হয়ে যাবে তখন এরকম জল নিয়ে এক গ্লাস আপনারা গাছের গোড়ায় ঢেলে দিতে পারেন। সকালবেলার দিকে ঢেলে দেবেন যাতে গাছের গোড়াটা শুকিয়ে যায় সারাদিনে। আর এই জলটা কিন্তু আপনারা যখন আপনার বেকিং সোডা বা ভিনিগারের জল দিচ্ছেন তার এক মাস পরে এটা প্রয়োগ করতে পারেন। যখন দেখছেন ফুল আসছে না সেই কারণে আমি দেখাচ্ছি এগুলো, তার কারণে এগুলো আপনারা দিতে পারেন। যখন দেখলেন ভিনিগারের জলটা দিয়েও কাজ হচ্ছে না তারপরে কিন্তু এরকম পেঁয়াজের খোসার জল বানিয়ে আপনারা গাছের গোড়ায় দিতে পারেন। গাছের গোড়া যতক্ষণ না শুকনো হবে ততক্ষণ কিন্তু কোনো সার কোনো জল দেবেন না। আমি বারবারই একটাই কথা বলি, এই পিস লিলি কিন্তু অনেক সময় এই জলের জন্যই কিন্তু মরে যায়। আর রোদ্দুর এরা একদম পছন্দ করে না, হালকা আলোতে কিন্তু এই গাছ ভীষণ ভালো থাকে। আর গাছকে বেশি নাড়াচাড়া করা যায় না, একটা জায়গা একটা নির্দিষ্ট স্থান দেখে নেবেন যেখানে হালকা আলো আসে, ডাইরেক্ট সানলাইট যেখানে না আসে সেই জায়গায় যদি এই গাছকে রাখা যায় তবেই কিন্তু এই গাছ থেকে প্রচুর ফুল পাওয়া যায়। আর এই সময় এখন এই মার্চ এপ্রিল মাস থেকে কিন্তু এখানে প্রচুর ফুল এসে যাবে। আমার অনেকগুলো কলি এসে গেছে, আমি দেখতে পাচ্ছি, আপনাদেরকে ভিডিওতে আমি দেখাতে পাচ্ছি না, আমার প্রচুর ফুল এসে গেছে। এগুলো করতে পারেন। এছাড়া কিন্তু আপনারা যদি এই সবগুলো নাও করতে পারেন, এনপিকে দিতে পারেন। এনপিকে উনিশ উনিশ যেগুলো সমান রেশিওর খাবার থাকে সেগুলোও কিন্তু লিকুইড যেগুলো আছে সেগুলো জলে দিয়ে গুলে স্প্রে করা যায় এবং মাটিতেও দেওয়া যায়, তাহলেও কিন্তু প্রচুর ফুল চলে আসে। আমার কোন পদ্ধতিটা আপনাদের ভালো লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের কোনটা ভালো লাগলো, কোনটায় আপনারা উপকৃত হবেন সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করবেন, তবেই আমার ভালো লাগবে। আর এরকম করে আপনারাও পিস লিলি করতে পারেন। পিস লিলি যে ঘরে রাখা খুব ভালো, শুভ, এগুলো যে প্রচুর পরিমাণে আমাদের অক্সিজেন দিয়ে থাকে, এইসব কথা তো আর বলার নেই, এগুলো এখন সবাই জানে, সবার কাছেই পিস লিলি গাছ আছে একটা করে, আমরা এগুলো সবই জানি। তাই জন্য শুধু আমি আজকে খাবারের কথাটাই বললাম আর জল দেওয়ার আলোর কথাটাই বললাম। কোনটা আপনাদের ভালো লাগলো?